আমি এখন পেঁয়াজ রসুন কাটতেছি, ধনের পাতা ভর্তা করব বলে। পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল এগুলো কুচি কুচি করে কেটে দিব, তারপর রান্নার কাছে যাব। কাটা চলতে থাকুক, কাটতে কাটতে যখন শেষ হয়ে যাবে তখন চুলায় যাব। পেঁয়াজ কুটতেছি, এর আগে কাটলাম রসুন। পেঁয়াজ কুটা হলে তারপর হয়তো ঝাল কুটব। এবার ঝাল কুটতেছি, ঝাল কোটা হলে রান্নার কাজে যেতে হবে। আমরা অনেকভাবে অনেকেই ধনের পাতা ভর্তা করে থাকি। আজকে দেখবেন আমি কিভাবে ধনের পাতা চুলায় দিয়ে ভর্তা করি। ধনের পাতাটা আসলে অনেক উপকারী, যা সবাই জানে না। এই ধনের পাতা আপনার কিডনির জন্য খুবই ভালো। আপনারা ধনের পাতা সালাতের ভিতরে দিয়েও খেতে পারেন। সালাতে শসা, টমেটো, গাজর, তার ভিতর ধনের পাতা দিলে সত্যি, এই দেখুন ঝাল, পেঁয়াজ, রসুন কোটা হয়ে গেছে। এবার আমি চুলায় দেবো। এই যে ধনের পাতা বেটে নিয়েছি, কেউ বেটে নিতেও পারেন, আবার ব্লেন্ডারে পিষতে পারেন। তারপরে তেল দিলাম চুলায়। তেল চুলায় দেওয়ার পরে এবার চুলায় দেব। আরেকটু তেল দিলাম, ভর্তা একটু তেল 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 না দিলে ভালো লাগে না আসলে। আচ্ছা, এবার দেখি পেঁয়াজ, তারপরে দিব রসুন, ঝাল দিয়ে নাড়তে থাকবো। এবার নাড়তে নাড়তে নাড়া হয়ে গেছে। হ্যাঁ, নাড়তে নাড়তে যখন হালকা বাদামি কালার আসবে, এই দেখুন হালকা বাদামি কালারও চলে এসছে। বাদামি কালারটা দেখতে ভালোই লাগছে, তবে এটা অসাধারণ লাগবে। একটু লবণ দিলাম, তারপর একটু হলুদ দিব।
লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, আর একটু নাড়তে থাকে। নাড়তে নাড়তে তারপরে আস্তে আস্তে পরে আমরা ধনের পাতা ধনে পাতা ধনের পাতা বাটাটা দিব। নাড়তে নাড়তে যখন পেঁয়াজ রসুনটা একদম নরম হয়ে যাবে, এই যে ধনের পাতা পাতাটা দিয়ে দিলাম বাটাটা। এবার নাড়তে থাকি, নাড়তে নাড়তে একটা অন্যরকম স্মেল আসছে, যেটা খেতে আসলে খুব ভালো লাগবে। এটা পানি দেয়া হয়নি, তবে পানিটা বেরোয়। এবার নাড়তে নাড়তে দেখেন আমি শুকাই ফেলছি। এবার শুকাতে শুকাতে এই যে ধনের পাতাটা একদম ভর্তার মতো শুকিয়ে এসেছে। এবার পরিবেশনের পালা। এই দেখুন আমাদের ধনের পাতার ভর্তা।